এই মাল ছাড়া এ দুনিয়ায় কেউ কারণ সবাই চালায় শুধু আসে অভিনয় করতে অভিনয় ফুরিয়ে গেলে সব খানকে ছেলেগুলো চলে যাবে পরে থাকবে শুধু এই এক বিন্দু মাল আরে সাটা ভাঙার আলো দিচ্ছে তো দা তোর বাড়া এটাকে ডায়লগ মনে হচ্ছে এটা হচ্ছে বাড়া প্রতিটা ছেলের জীবনের যন্ত্রণা বাবা বলে কাজ কর মা বলে বসে থাক আমি বলি টাকা দাও বাবা বলে গাড় মারাও দাঁড় মারা এটা কি কোনো জীবন নাকি ভোদা ছেলে হয়ে জন্মেছি বলে কি বাড়া সবার কাছে নিজের মাথা হয়েছে দিয়েছে নাকি দা আর মাল গেও না তুমি গিয়ারে আছো আরে বাড়া গিয়ারে না গিয়ারে না এইসব কথা না বাড়া ভিতর দিকে বেরিয়ে আসছে বুঝলি তো আমরা ছেলেরা না বাড়া নর্দমার কিট ভোদা এই যেমন আমাদের সরকারকেই দেখ সরকার বলে বেটি বাঁচাও বেটি পড়াও আর ব্যাটা ব্যাটা গাড় মারাও আমাদের ছেলেদের পাশে না মারা কেউ নেই আজ শুধু এই এক বোতল বাংলা তুমি গুরু সেরা সেরা আর কি যা বলছো না পুরো মন ছুঁয়ে যাচ্ছে হ্যাঁ ঠিকই বলেছিস বাবু বাবু আমার সর্বনাশ হয়ে গেছে বাবু কে রে বড়া এই যে বাবু আমি আমি বাবু আমার সর্বনাশ হয়ে গেছে বাবু কে আছে কাকা তোমার বোকা আছে আমি তো ওইটাই দিয়ে যাচ্ছি চুপ করে থাক কি হয়েছে ও কাকা বাবু আমার সব দোকানপাট ভেঙে দিয়েছে বাবু আমার সব সর্বনাশ হয়ে গেল বাবু সর্বনাশ হয়ে গেল মানে আমি কেবল সকালবেলায় দোকান খুলেছি আর তখনই কিছু লোক আসলো চায়ে চায়ে চা হবে চা লেবু চা লেবু চা চা হবে এই লেবু চা লেবু গরম চা ফুঁ এই চা হবে বাঞ্চর লেবু চা দুধ চা ফুঁ দিয়ে গা এই চায়ে চায়ে লেবু লেবু চা গরম চা না বাড়া এই কি বাড়া চুতির ভাইয়ের মতন ডেকে ডেকে ব্যবসা চলে নাকি ওইদিকে বাড়া বাজারের টাকা না দিলে বউ ঠাবাচ্ছে আর এইদিকে বাড়া কেউই ঠাবাচ্ছে না আরে বাড়া যদি বিক্রি বাড়টাই না হয় তাহলে কি বাজারের টাকা চুরিয়ে দেবো নাকি কেউ আমার চাই খায় না বোকাছড়াগুলো সব বাপের বাড়া খা কি না কি করা যায় ওড়া আরে খুড়ি দা লাতাকলে কি ব্যবসা করা যায় নাকি হ্যাঁ এই চা হবে চা লে ও চা তো চা গরম চা এই চা হবে চা লিখা চা গরম চা ফু দিয়ে খা এই ওড়া চা হবে চা চা এই চা আয়ু না শুন দাদা আছে উনি কি 가면 বলুন দুধ চা লিখা চা চিনি দিয়ে চা গুডবাড়ি চলে তোরা মনে থাকে মনে আছে আমরা এখানে চা খেতে এসেছি তুই এবার এখানে দোকানই বলে দি কার পারমিশন নেই বলে দিছিস

এই বোকা চুটা ফুটো বাড়া খুব ভাই বেড়েছে হ্যাঁ বোকা চুটা গুলো গরিব মানুষের গায়ে মেরে দিচ্ছে কি করা যায় বাড়া বলতো এই সব কিছু হয়েছে বাড়া এই ল্যাংচার জন্য তুই বাড়া আর কোনো সিনেমা পেলি না লাস্টে মিঠুনের সিনেমায় দেখালি আরে বাড়া আমি করে জানবো মানে তার কাটা